নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে কথা বলবো সেটা দু হাজার আট সালের একটা সিনেমা, একটা কমেডি জনরার সিনেমা, যেটার নাম হচ্ছে হচ্ছেটা কি। এবং এখানে আমরা লিড চরিত্রে প্রসেনজিৎ চ্যাটার্জি, রজতাভ দত্ত, পাওলি দাম, অরুণিমা ঘোষ, পরাণ বন্দ্যোপাধ্যায় সহ আর অনেককে দেখতে পেয়েছিলাম। তো এই ছবিটা খুব অল্প সময়ের একটা ছবি, মোটামুটি ধরুন এক ঘন্টা চল্লিশ পঞ্চাশ মিনিটের মধ্যে একটা সিনেমা ছিল, খুবই অল্প টাইমের একটা সিনেমা। তো ছবিটা ছিল কেমন দেখুন, প্রথমত বলবো এই যে ছবির যে বিষয়বস্তুটা না হচ্ছেটা কি, এটা যদি আপনারা হিন্দি সিনেমার ডেভিড ধাওয়ান চেনেন নিশ্চয়ই অনেকে, বরুণ ধাওয়ানের বাবা, তো তার সিনেমাগুলো যদি ফলো করে থাকেন দেখবেন যে এই ক্যাপচার বা এইরকম টাইপের গল্প কিন্তু তিনি বানাতেন এবং সেখানে অভিনয় করতো গোবিন্দা। এবং সেখানে গোবিন্দা দেখবেন এমনিতে তার যে একটা অন্যরকম স্টাইল রয়েছে না, সে মানুষকে ধরো নাচাতে হাসাতে বিরাট বিরাট রকমভাবে পারে। তার অভিনয়ের মধ্যে একটা কমেডি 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 ভাব কিন্তু সব ছবিতে আমরা দেখতে পাই। তো সেই জিনিসটাকে এই ছবির মধ্যে করার চেষ্টা করেছে। ছবির পরিচালকের নাম হচ্ছে বাসুদেব চ্যাটার্জি। তো বাসুদেব চ্যাটার্জি তিনি কিন্তু এরকমভাবে এই ছবিটা পরিচালনা করার চেষ্টা করেছিলেন। তবে ছবিটা যদি আমার কেমন লেগেছে, যদি এক কথায় বলতে বলেন যে হচ্ছেটা কি ছবিটা আমার কেমন লেগেছে, তো বলবো এই ছবিটা একদম বিলো এভারেজ সিনেমা, আমাকে একদমই আমাকে ছবিটা পোষাতে পারেনি। এবং এখানে প্রসেনজিৎ আর গোবিন্দা, আমি প্রসেনজিৎ আমি মানি যে প্রসেনজিৎ খুব ভালো অভিনেতা, ভালো কমেডি করে, সব কিছু করে, বাট কোথাও না কোথাও গিয়ে এইখানে গোবিন্দার কাছে প্রসেনজিতের ক্যারেক্টারটা কোথাও না কোথাও মিল খায় না। তো সত্যি কথা বলতে এখানে হিন্দি ভার্সনগুলো দেখতে যতটা মজা লাগে, যতটা ইন্টারেস্ট লাগে না, এই বাংলা ভার্সনটার মধ্যে সেই মজাটা কিন্তু নেই। হয়তো অনেকের রাগ হতে পারে যে প্রসেনজিতের সিনেমাকে খারাপ, না প্রসেনজিতের সিনেমাকে খারাপ বলছি না। যদি আপনারা হচ্ছেটা কি সিনেমাটা দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে কেন বলছি যে প্রসেনজিতের এই ক্যারেক্টারটা, প্রসেনজিৎকে দেখুন সবাইকে তো সব ক্যারেক্টারে মানায় না, না প্রসেনজিৎকে এখানে যথেষ্ট ভালো করেছে, কিন্তু প্রসেনজিতের এই ক্যারেক্টারটা কোথাও না কোথাও গিয়ে প্রসেনজিৎকে যে চোখ মুখের যে ইমপ্রেশন সেটা থেকে শ্যুট করছে না, মনে হচ্ছে না ভাই এটা লোকটা মানুষ খুব ভালোই লোক, বাট এটা অভিনয় করছে এটা বোঝা যাচ্ছে। তো সেই জিনিসগুলো কিন্তু আপনি যখন গোবিন্দার মধ্যে যে অভিনয় বা সেই ইয়েগুলো দেখেন তখন মনে হবে না গোবিন্দা এটা অভিনয় করছে না, এটা গোবিন্দা যেন ভেতর থেকে সেই জিনিসটা বেরিয়ে আসছে, সেই জিনিসটা কিন্তু এই ছবির মধ্যে আমরা মিসিং পাই। তো গল্পটা হচ্ছে এরকম যে প্রসেনজিৎ একজন মধ্যবিত্ত মানুষ, সে একজন সে একজন চাকরি সে একটি চাকরি করে এবং তার বিয়ে হয়ে গেছে, যার তার বিয়ে হয়ে গেছে এবং বিয়ের চার বছর পর সে হঠাৎ আর একটা অন্য কোনো মেয়ের প্রেমে পড়ছে এবং এই প্রেমে পড়ার ফলে একবার এই মেয়েটা আবার ওই মেয়েটাকে সময় দিতে হচ্ছে এবং বিভিন্ন রকম সমস্যার মুখে সেকে পড়তে হচ্ছে এবং সেই সমস্যাগুলো কীভাবে তিনি ফেস করছেন এবং শেষ পর্যন্ত কী হচ্ছে সেটা হচ্ছে জানতে গেলে সিনেমাটা আপনাকে দেখতে হবে। তখন এখানে প্রসেনজিতের বন্ধুর যে ক্যারেক্টারটা প্লে করেছে হচ্ছে রঞ্জিত, যে ক্যারেক্টারটা প্লে করেছে হচ্ছে রজতাভ দত্ত।
তো সেই ক্যারেক্টারটা বলবো না যে খুব ভালো, খুব দারুণ কাজ করেছে, তবে আমি বললাম তো ছবিতে এখানে কারোরই পারফরমেন্স খুব একটা ভালো না, তো এখানে ভালো পারফরমেন্স বলার মতো কিছু নেই। এবার রজতাভ দত্ত এখানে প্রসেনজিতের সহকারী ক্যারেক্টার হিসেবে কাজ করে। প্রসেনজিৎ বিভিন্ন রকম সমস্যায় পড়লে প্রথমত কিছু জায়গায় তাকে দেখতে পাওয়া যায়, তার সমস্যাগুলো সে মেটাচ্ছে। তবে হচ্ছেটা কি সত্যি বলতে একটা যদি ব্যাপার দেখা যায় যে এই ছবিটা নিয়ে একটা নতুন রকমের প্রসেনজিৎকে এক্সপেরিমেন্ট করা হয়েছিল, বাট ছবিটা পুরোপুরি ডাহা ফেল করে। এই মানে ডেভিড ধাওয়ানের পুরো যে কমেডি মশলাটা সেটা আনার চেষ্টা করা হয়েছিল হচ্ছেটা কি সিনেমার মাধ্যমে, কিন্তু সেটা কোনো জায়গাতেই কিন্তু ওয়ার্ক করে না। এবং এখানে দুটো যে বইয়ের ক্যারেক্টার, একটা অনুরিমা ঘোষ রয়েছে এবং একটা পাওলি দাম রয়েছে। তো প্রত্যেকেই কিন্তু যতটা পেরেছে লাউড পারফরমেন্স দিয়েছে, প্রত্যেকের কাজ প্রচণ্ড লাউড এবং প্রসেনজিতের কাজও প্রচণ্ড লাউড এবং প্রচণ্ড ওভার the top comedy রয়েছে, যেগুলো অ্যাকচুয়ালিতে হাসি পায় না। তো এরকম কমেডি রাখার চেষ্টা করেছে, ফলে ছবিটা একদমই একটা জগা খিচুড়ি সিনেমা হয়ে যায়। তো এই ছবিটা আমি জানি না, অনেকেই হয়তো দেখেছেন, অনেকে দেখেননি, অনেকে হয়তো নামও শোনেননি। তো একটা কথা বলি, এই ছবিটা যদি না দেখে থাকেন আপনারা দেখবেন কি দেখবেন না সেটা আপনাদের ব্যাপার, তবে এটুকু বলতে পারি ছবিটা কিন্তু খুব একটা ভালো ছবি না। এবার ছবিটা ভালো ছবি না বলতে আপনার যদি সময় থাকে, আপনি যদি দেখতে চান এসব জিনিস যে একটা মানুষ দুটো বিয়ে করছে, কী কী সমস্যার মধ্যে পড়ছে, তাহলে আপনি দেখতে পারেন। এটা হচ্ছে সিনেমার বিষয়বস্তু, এর থেকে বেশি কিছু জানতে গেলে আপনাকে সিনেমাটা দেখতে হবে। তো এই ছিল মোটামুটি এই সিনেমাটার রিভিউ। তো এই বিষয়ে তোমাদের কি মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।